জন্ম নেয়, ঠিক কিনা জোরে বলেন? তেমনি যদি বিশ্বের কোন জায়গায় একজন মুসলমান আঘাতপ্রাপ্ত হয়, সারা Bangladesh নয়, সারা বিশ্বের মুসলমানের হৃদয়ে, মুসলমানের রক্তে, মুসলমানের মস্তিষ্কের মধ্যে আগুন ধরে যায়, ঠিক কিনা জোরে বলেন? তাই আমরা একজন মুসলমান হিসেবে ভারতের উপর, মুসলমানদের উপর কোন নির্যাতন, কোন আগ্রাসন মেনে নিতে পারি না, পারি না, পারি না।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে জাতীয় সাংস্কৃতিক কেন্দ্র জাসাসের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব রিয়াদ হায়দার সাহেব সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করবেন।
আসসালামু আলাইকুম সংগ্রামী বন্ধুরা, আজকে যে মার্চটি হয়েছে এটার নাম সং মার্চ, আপনারা দেখেছেন। এটা বিশ্বের প্রথম একটি ব্যতিক্রমধর্মী আন্দোলন, আয়োজন, প্রতিবাদ। এই সং মার্চ অত্যন্ত মার্জিত একটি প্রতিবাদ। এই মার্জিত প্রতিবাদের মাধ্যমে আমরা গানে গানে প্রতিবাদ জানিয়েছি। আমরা কোনো অশ্লীল বাক্য ব্যবহার করি নাই। আমরা চেয়েছি মুসলিম এবং হিন্দু সকল ধর্মের মানুষের সুন্দর সহাবস্থান। আমরা গানের মধ্যে বলেছি যে বিভিন্ন ফুলে ফুলে সুন্দর ফুল বাগান আমরা করতে চাই, এমন একটি সুন্দর ভারত আমরা চাই। ভারত মুসলমানদের ইতিহাস ঐতিহ্যের দেশ। এটা মুসলমানদের অনেক স্থাপনা স্থাপত্য মুসলমানদের দ্বারা নির্মিত হয়েছে। উগ্রবাদী হিন্দুরা যেভাবে মুসলমানদের উপর জুলুম নির্যাতন করছে, এভাবে চলতে থাকলে ভারত বেশি দিন টিকবে না। এই জন্য আমরা তাদেরকে সতর্ক করতে চাই। আমাদের সতর্ক করার ক্ষুদ্র প্রচেষ্টা আজকের সং মার্চ। আমাদের এই আন্দোলনের মাধ্যমে আশা করছি ভারত সরকার সচেতন হবে এবং মুসলমানদের নির্যাতন বন্ধ করবে। সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।